হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our channel Wander and Feast. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, নতুন আরেকটি ফুড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রিয় দর্শক, বর্তমান সময়ে শাহী খাবারের কথা উঠলেই ভোজন রসিকদের মধ্যে যে নামটি নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয় তা হলো সুলতান ডাইন। তাদের কাচ্চি বিরিয়ানির খ্যাতি এখন ঢাকা শহর ছাড়িয়ে সারা দেশ জুড়ে। বন্ধুরা, আমার সুলতান ডাইনের খাবারের অভিজ্ঞতা কেমন ছিল তা নিয়েই আমাদের আজকের ফুড যাত্রা। প্রিয় দর্শক, সেদিন ছিল ষোলোই আগস্ট দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ শনিবার, সরকারি ছুটির দিন। বিকেল চারটার দিকে বাড়ি থেকে বের হয়ে রওনা হয়েছে সিলেট শহরের উদ্দেশ্যে। আমার বাড়ি থেকে সিলেট শহরের দূরত্ব প্রায় পনেরো কিলোমিটার। সিলেট শহরে পৌঁছাতে বাইকে আমাদের সময় প্রয়োজন পনেরো থেকে বিশ মিনিট এবং সিএনজিতে পঁচিশ থেকে ত্রিশ মিনিট লাগে। বন্ধুরা, আর আজ আমরা যাচ্ছি সিলেটের জিন্দাবাজারে অবস্থিত সুলতান ডাইনের কাচ্চির স্বাদ নিতে।
সিলেট শহরের প্রবেশদ্বার এই চণ্ডীপুল। বর্তমানে আসলে সিলেট শহরের মধ্যে যে কয়টি পয়েন্ট রয়েছে তার মধ্যে খুবই ব্যস্ততম পয়েন্ট হচ্ছে এই চণ্ডীপুল পয়েন্ট। দেখুন অবস্থা, দেখতেও পাচ্ছে, তারপরে গাড়ি ঘুরিয়ে নিচ্ছে। এই হচ্ছে আমাদের দেশের ড্রাইভারদের অবস্থা। মিনিমাম ট্রাফিক নলেজ আসলে এদের মধ্যে নেই।
প্রিয় দর্শক, যেতে যেতে একটি কথা, এখনো পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো দেন নাই, এখনই দিয়ে দেন, এরকম আরো নতুন নতুন ফুড ব্লগ এবং ট্রাভেল ব্লগ পেতে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব দিয়ে দিবেন। বলতে বলতে আমরা পৌঁছে গেলাম সিলেট শহরের প্রাণকেন্দ্র জিন্দাবাজারে। সন্ধ্যাবেলায় কিছুটা জ্যাম রয়েছে, আর জিন্দাবাজারে আমাদের ব্যক্তিগত কিছু কাজ ছিল, সেগুলো শেষ করতে আমাদের রাত নয়টা বেজে যায়। বন্ধুরা, এরপরই আমরা চলে যাই সিলেট নগরী জিন্দাবাজারে অবস্থিত সুলতান ডাইনের সিলেট ব্রাঞ্চে। তখন বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির কারণে সুলতান ডাইনের সামনে অনেকটা ভিড় ছিল এবং আমরা ভিতরে প্রবেশ করি। ভিতরে প্রবেশ করেই প্রথমেই চোখে লাগে তাদের অসম্ভব সুন্দর ইন্টেরিয়র ডিজাইন। আর এই জায়গাটি দেখুন দর্শক, সুলতান ডাইনের বাংলাদেশের যে যে জায়গায় ব্রাঞ্চ রয়েছে সেই জায়গাগুলির নাম লেখা সেখানে ছিল। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our channel Wander and Feast. আর আজ আমরা চলে এসেছি সিলেটের খুবই পপুলার তথা সিলেট শুধু না, সারা বাংলাদেশের পপুলার কাচ্চির জগতের এক নাম, সেটা হচ্ছে সুলতান ডাইন। আর সুলতান ডাইন এখন চিনেন না এমন কেউ নেই আসলে বাংলাদেশে। তো সিলেটের যে ব্রাঞ্চ আছে ওনাদের জিন্দাবাজারে, ওটাতে ওটাতে আসলে আমরা আমি আগেও খেয়েছি এখানে, তবে সেখানে food review বা এমন কোনো কিছু করা হয়নি। তো আজকে মনে হলো যে অনেক ফুড নিয়ে কাজ করছি, যার কারণে হচ্ছে সুলতান ডাইনের হচ্ছে এই কাচ্চিটা নিয়ে আপনাদেরকে একটু রিভিউ দিই যে কি এরকম কি, যাতে আপনারা একটু উপকৃত হন। তো আমরা এখন এখানে আসলাম, এখন রাত নয়টা চৌচল্লিশ বাজে, ডিনার টাইম। তারপরেও বৃষ্টির দিন, সিলেটে প্রচুর বৃষ্টিপাত হওয়ার কারণে অনেকটা মানুষজন অনেক কম, তারপরেও যথেষ্ট মানুষ রয়েছেন। আর ওনারা সম্ভবত যতক্ষণ খাবার থাকে এগারোটা পর্যন্ত আসলে এখানে খাবার দাবার চলে। আর সত্যি কথা বলতে সুলতান ডাইনের ভিতরে এনভায়রনমেন্টটা খুবই সুন্দর, কারণ ইন্টেরিয়রটা খুবই ভালো ওদের এবং একটা ফ্যান্সি ফ্যান্সি ভাব আছে সব কিছুতে। তো সিলেটে কাচ্চি ডাইন, কাচ্চি ভাই এবং সুলতান ডাইন তিনটাই আছে। কাচ্চি ডাইনের দুটি ব্রাঞ্চ রয়েছে, কাচ্চি ভাইয়ের ব্রাঞ্চ এই জিন্দাবাজারে রয়েছে। তো আমরা একে একে যে কয়টি ব্র্যান্ড আসলে চিটাগং এবং ঢাকা থেকে সিলেটে কাচ্চি নিয়ে এসেছে, সেই কাচ্চিগুলো নিয়ে কাজ করব, কাচ্চিগুলোর রিভিউ আমরা দিব একে একে। আজকে আমরা চলে এসেছি সুলতান ডাইনে। তো চলুন দর্শক, আমরা এখানে কি কি আছে দেখা যাক এবং খাবার দাবার অর্ডার করি। অর্ডার করার পরে কিরকম খাবার দাবার আপনাদের সাথে শেয়ার করব, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আর যারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো দেন না, এখন ফলো দিয়ে দেন এরকম আরো সুন্দর সুন্দর খাবারের ভিডিও এবং ট্রাভেল ভিডিও পাওয়ার জন্য। তো প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পেয়েছেন নতুন একজন গেস্ট আমার সাথে আজকে ব্লগে যুক্ত হয়েছেন, যাকে আপনারা আমার পূর্ববর্তী কোনো ব্লগে পান নাই। আমার ছোটবেলার বন্ধু, যার সাথে আসলে ছোটবেলা থেকেই বেড়ে ওঠা। তো দীর্ঘদিন প্রবাসী ছিল সংযুক্ত আরব আমিরাতে, রিসেন্টলি হচ্ছে দেশে এসেছে। তো বেসিক্যালি সেই আজকে এখানে ডিনার করতে নিয়ে এসেছে। তো চিন্তা করলাম আমাদের ডিনারের এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করি। তার নাম হচ্ছে জাবের। আশা করি আগামী তিন চার মাস যে ব্লগগুলো আসবে প্রায় ব্লগেই তাকে আপনারা দেখতে পাবেন। আর আমরা ইতিমধ্যে অর্ডার কমপ্লিট করে ফেলেছি। আর যেহেতু রাতের বেলা আমরা মানুষ দুজন বেশি খাবার অর্ডার করতে পারবো না, তারপরে এক্সপিরিয়েন্স যেহেতু আপনাদের সাথে শেয়ার করবো সেই অনুযায়ী আমরা কাচ্চি অর্ডার করেছি এবং এখানে একটি স্পেশাল মেনু তাদের হচ্ছে বিফ চাপ এর সাথে পোলাও, এটা অর্ডার করেছি। আর এখানে আরেকটা স্পেশাল মেনু আছে মাটন তেহারি, মাটন তেহারি এটা আমরা অর্ডার করেছি, কাবাব অর্ডার করেছি, চাটনি অর্ডার করেছি। খাবারগুলো চলে আসুক, আসার সাথে সাথে আপনাদেরকে দেখাবো। হ্যালো বন্ধুরা, তো ইতিমধ্যেই সুলতান ডাইনের খাবার চলে এসেছে, তবে কিছুটা লেট হয়েছে। আমরা তো জানি ইনস্ট্যান্ট এখানে খাবার পাওয়া যায়। তো আমরা যা যা অর্ডার করেছিলাম এখানে আপনারা দেখতে পাচ্ছেন, জালি কাবাব আছে, জালি কাবাব আছে এখানে দু পিস জালি কাবাব। এখানে দামগুলো আমি আসলে ভিডিও শেষেই বলে দেবো। আর এখানে রয়েছে mutton mutton tehari, mutton tehari half. আর এখানে রয়েছে কাচ্চি হাফ, আমরা দুটি কাচ্চি অর্ডার করেছি। আর এটা হচ্ছে, আর অর্ডার করেছি আমরা বিফ জাল ফ্রাই, দুঃখিত বিফ চাপ, বিফ চাপটা এখানে আছে এবং বিফ চাপের সাথে পোলাওটা হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া শুরু করব, আপনারা সাথেই থাকুন আমাদের। প্রথমে যদি আমি নেই তাহলে নেব হচ্ছে মাটন তেহারি, এখানকার মোস্ট ফেভারিট একটি আইটেম মাটন তেহারি। আমি আসলে যদি নেই, মাংস অনেক মাংসই দেওয়া হয়েছে, পিসগুলোও ভালো।
অসাধারণ, হাইলি রিকমেন্ডেড এক জায়গায়। যদি আপনারা সুলতান ডাইনে আসেন সিলেটে, আপনারা হচ্ছে এই মাটন তেহারিটা মাস্ট বি ট্রাই করবেন, অসম্ভব মজা। এবার যদি আমি আমি আসলে একসাথে আপনাদেরকে রিভিউটা দিয়ে দিই, এরপরে পুরোপুরি খাওয়া দাওয়ায় চলে যাব। জি, খাওয়া দাওয়ায় চলে যাব। এক পাশে আমি নিচ্ছি কাচ্চি। কাচ্চিতে এই এক পিস মাংস আছে, আর এই ছোট ছোট দুই পিস মাংস আর আলু, আর এই হচ্ছে কোয়ান্টিটি। আর আমি প্লেটে যা নিয়েছি। সুলতান ডাইনের আসলে নতুন করে রিভিউ দেওয়ার কিছু নেই, কিন্তু এই জায়গাতে আসলে খাবার দাবার কেমন চলছে সেটাই আসলে দেখার বিষয়। কাচ্চিটাও ভালো, এভারেজ সব জায়গায় যেরকম এরকমই কাচ্চিটা আমার কাছে মনে হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, তো ভরপুর খাওয়া দাওয়া চলছে। ইতিমধ্যে আমরা মাটন তেহারি খাওয়া দাওয়া করেছি, এখন আমরা কাচ্চি খাচ্ছি। তবে আপনাদের সাথে হচ্ছে জালি কাবাব, জালি কাবাবটা ট্রাই করি, করে আপনাদেরকে একটু রিভিউ দিয়ে দেই। অনেকভাবে মিহি করে আসলে এটা ব্লেন্ড করা, খুবই টেস্টি আসলে সুলতান ডাইনের জালি কাবাব। আর প্রত্যেকটা খাবারের দাম ভিডিও শেষে আপনাদেরকে বলে দেবো। হুম, আদা এবং রসুনের একটা মিশ্রণ আছে খুব কড়া ভাবে এই কাবাবটাতে, খুবই চমৎকার, খুবই ভালো লেগেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে চাপটা, এই যে বিফ চাপ আর পোলাও রয়েছে। আমরা খাচ্ছি, খাওয়া দাওয়া শেষে এটাও ট্রাই করবো।
প্রিয় দর্শক, সুলতান ডাইনের কাচ্চির মাংসের কোয়ালিটি এবং কোয়ান্টিটি আমার কাছে বেশ একটা পছন্দ হয়নি।
হ্যালো ভিউয়ার্স, তো আমরা ইতিমধ্যে সুলতান ডাইনে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া শেষ করলাম। আর আমরা যা যা খেয়েছি ইতিমধ্যে আপনাদেরকে দেখিয়েছি। তো ওভারঅল আমাদের কাছে সব থেকে ভালো লেগেছে আজকে আসলে মাটন তেহারিটা। আর বাদ বাকি যা আছে সেগুলো এভারেজ, তবে কাবাবটাও ভালো। আর বিশেষ করে হচ্ছে ওনাদের যে বিফ চাপটা, ওইটা আসলে অনেক ডিফারেন্ট একটি চাপ, আসলে অনেক ফ্রাই করা না, চাপ বলতে আমরা যা বুঝি অনেক বেশি ফ্রাই করা না, বাট একটু মাখো মাখো ভাবে, কিন্তু অনেক বেশি একটা আলাদা একটা স্পাইস ব্যবহার করা হয়েছে, যেটা খেয়ে আসলে খুবই জাল লেগেছে। তবে যারা আসলে স্পাইস পছন্দ করেন না তারা কিন্তু সাবধানে খাবেন বিফ চাপটা। বিলটা যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে আমরা দেখতে পাবো এখানে আমাদের সর্বমোট বিল এসেছে পনেরোশো ছিয়াত্তর টাকা। আর এখানে আসলে ফাইভ পার্সেন্ট ভ্যাট নেওয়া হয় আসলে সুলতান ডাইনে, পঁচাত্তর টাকা ভ্যাট এসেছে। আর খাবারের বিল পনেরোশো এক টাকা, টোটাল পনেরোশো ছিয়াত্তর টাকা পনেরো পয়সা। তো আমরা যা যা নিয়েছি সেখানে কাচ্চি হাফ নিয়েছি দুইশো নিরানব্বই টাকা করে, পাঁচশো ছিয়ানব্বই টাকা দুইটা। জালি কাবাব আমরা নিয়েছি ষাট টাকা করে, একশো বিশ টাকা দুইটা, এবং চাটনি পঁচিশ টাকা একটাই নিয়েছি। বিফ চাপ এবং পোলাও নিয়েছি দুইশো বিশ টাকা রাখা হয়েছে। মাটন তেহারি হাফ দুইশো পঞ্চাশ টাকা। আর পানি নিয়েছে ওনারা দুটি হাফ বোতলের পানি ছিল হাফ লিটার করে, এক লিটার আটত্রিশ টাকা নয় পয়সা। তো এইসব মিলিয়ে বিল আসলে পনেরোশো ছিয়াত্তর টাকা এসেছে। বিলের হিসাব করলে আসলে আহামরি কম বিল না, এরকম রেস্টুরেন্টে বা সুলতান ডাইন, কাচ্চি ডাইন এইগুলাতে যেরকম হওয়ার কথা সেরকমই আসলে হয়েছে। তো আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য। আর যারা যারা এতক্ষণ ভিডিও দেখেছেন, আপনারা যারা এখনো সাবস্ক্রাইব এবং আমাদের ফেসবুকে ফলো দেন নাই, সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন এরকম আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।